হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আমিও খুব ভালোই আছি। তো বন্ধুরা, আমি কদিন ধরেই দিদির বাড়িতে রয়েছি, তো কোথাও ঘুরতে যাওয়া হয় না। আজকে ইচ্ছে হলো যে আমরা একটু ঘুরতে বেরোবো, তাই আমি আর ভাগ্নে দুজনে মিলে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। মানে অ্যাকচুয়ালি আমাদের উদ্দেশ্য ছিল আজকে কোথাও kashful আছে কিনা খুঁজে বের করব, কারণ সামনে দুর্গাপুজো আসছে আর এই সময় kashful থাকলে খুব সুন্দর ফটোশ্যুট করা যায়। তো যেহেতু দিদিদের এলাকাটা একটু গ্রাম্য পরিবেশের, তাই এই রকম দৃশ্য প্রায়ই দেখা যায়। তো আমরা যাচ্ছিলাম মাঠের দিকে, দেখতে পাই এক পাল ছাগল বাড়ির দিকে ফিরে যাচ্ছিল। তো খুব সুন্দর লাগছিল আর আমি তাদের খুব সুন্দরভাবে ভিডিওটাও তুলছিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, ওরা মাঠে থেকে বাড়ি ফিরে যাচ্ছে, ওদের এখন ছুটির সময়। তারপর আমরা মাঠে ঢুকে পড়ি আর দেখতেই পাচ্ছ ধান ক্ষেত, নতুন ধান, মানে এত সুন্দর লাগছিল পরিবেশটা, মানে বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে দেখানোর জন্য আমি পুরোটাই ভিডিও শ্যুট করছিলাম। তো যাই হোক, শেষ পর্যন্ত একটা জায়গা পেয়ে গেলাম যেখানে মনে হলো যে kashful রয়েছে। তো আমি খুব দৌড়ে চলে গেলাম, গিয়ে দেখতে পাই kashful তো রয়েছে, কিন্তু অনেকটা সামনে জল রয়েছে সেইখানে। তো যাই হোক, সেখানে তো আমরা পৌঁছাতে পারিনি, কিন্তু সামনের পরিবেশটা সত্যিই অপূর্ব সুন্দর ছিল। আর এত সুন্দর হাওয়া চলছিল যে আমি পুরো ফিলিংসটা নিচ্ছিলাম আর তোমাদের জন্য ভিডিওটা তুলছিলাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সামনে একটু জল জমে অনেকটা বিলের মতো লাগছে, মানে মাঠের ওই অংশটা একটু নিচু ছিল। আর এদিকে ভাগ্নেও খুব আনন্দ করছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে একটু আনন্দ করছিলাম। আর আকাশে মেঘ ছিল বলে আমরা বেশি টাইম ছিলাম না, তো খুব তাড়াতাড়ি আবার সেখান থেকে চলে আসলাম। আর যেখানে আমরা সাইকেল রেখেছিলাম সেখানে চলে এসেছি। সো গাইস, আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।